হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আমরা এই যাচ্ছি এখন ব্লগের শুটিংয়ে। আর ব্লগ শুটিং করার উদ্দেশ্য আমার এইটাই চ্যানেলে যে আমি তো অনেক রাত্রে প্রোগ্রাম তুলতে যাই, সেই প্রোগ্রামগুলো তুলবো, আর তার সাথে সাথে আমার ব্লগ চ্যানেলটাও চলবে, সেই জন্য ব্লগে আসা। তো আজকে যাচ্ছি আমরা সোনিয়া অপেরার প্রোগ্রাম তুলতে। তো এখন এই আমরা গাড়ি স্টার্ট করব। এই আমার গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ি স্টার্ট করে বেরিয়ে যাবো। আজকে গুসকরা যাবো প্রোগ্রাম তুলতে। তো এই স্টার্ট দেবো গাড়ি, এবারে গুসকরা যাবো। গুসকরা রওনা দিই, এই টুল বক্স লাগালাম, এবারে বেরোচ্ছি গুসকরা যাওয়ার জন্য রওনা দিচ্ছি। তো দেখতে থাকুন রাস্তায় কি হচ্ছে না হচ্ছে, সেটা নিয়ে আপনাদের সাথে কথা হবে, চলুন। তো এখন আমরা পিরতলা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আমাদের একটা বন্ধু আসছে বাসাপাড়া থেকে, তো তার জন্য ওয়েট করছি। সে দেখা যাক আসুক সে, তারপরে আমরা বেরিয়ে যাবো গুসকরা, রওনা দেবো। পিরতলা বাস স্ট্যান্ডটাকে একবার ভালো করে দেখিয়ে দিন, পিরতলা বাস স্ট্যান্ডটাকে ভালো করে একবার দেখে নিন। এগুলো সব ফলের দোকান, এখন রাত্রেবেলায় সব অফ হয়ে আছে। আমরা এখন এই কাসেমনগর পেরোচ্ছি, দেখতে পাচ্ছেন এখন এই কাসেমনগর পেরোচ্ছি। এরপর এখনও আমাদের মোটামুটি যেতে হবে, এখনও 10-12 কিলোমিটার রাস্তা এখন আমাদের জার্নি করতে হবে। এই মুহূর্তে কাসেমনগর বাস স্ট্যান্ড পেরোচ্ছি, সামনে পড়ে গেল একটা হামটাকে স্লো করে পেরিয়ে গিয়ে তারপরে এই যে যাচ্ছি টান। এইখানে কাসেমনগরের মেলাটা এই সাইডে হয়। সামনে কি করছে কাকা দেখতে পাচ্ছেন, জয়পুরের মোড় ঘুরে গিয়ে একদম জয়পুরের ভিতর দিয়ে যাবো। তো এখন জঙ্গল পেরোচ্ছি, একটা ছোট্ট করে একটা জঙ্গল, এই জঙ্গলের ভিতর দিয়ে যাবো। এবারে একটা বন যাকে বলেন, এই যে জঙ্গলটা পেরোচ্ছি, এরপর জঙ্গলটা পেরিয়ে জয়পুর ঢুকবো। এইখানে মাঝখানে একটাই বাড়ি, এটা পুরো ফাঁকা জায়গা, একটাই বাড়ি সামনে, তাছাড়া বাড়ি নেই। তারপর আবার অনেকটা দূরে গিয়ে বাড়ি আছে। এরপর এই তো বাঁ দিকে টার্ন ঘুরবো, এই একটা বাড়ি। তো এখন যাচ্ছি আমাদের প্রোগ্রামের ভিডিও তুলতে, যে ভিডিওটা ছাড়া হবে SN ভিডিওতে, আর এইটা ছাড়া হবে তো দেখতেই পাবেন TR blog চ্যানেলের নাম, সেই চ্যানেলে ছাড়া হবে এই ভিডিওটা। তো এটা জয়পুর, জয়পুরের গ্রামের ভিতর দিয়ে যাবো এখন। রাস্তা প্রচুর খারাপ, খালি ঝাঁকার হচ্ছে, এত রাস্তা খারাপ। তো জয়পুর পেরোবো, তারপরে ঈশানটা পড়বে, ঈশানটা পেরোবো, তারপরে আমাদের যেখানে আমাদের মেলাটা হচ্ছে, সোনিয়া অপেরার গান হচ্ছে, সেখানে তুলতে যাচ্ছি।
এখন আমরা মেলার সামনে পৌঁছে গেছি, আর একটুখানি রাস্তা বাকি আছে, মেলায় ঢুকছি, তারপরে কথা হচ্ছে মেলার ভিতরে গিয়ে। তো এই ভয়েসটা কিন্তু এমনি রেকর্ডিং করা, কারণ ওখানে ভয়েসটা অটোমেটিক দেখছি নেয়নি, ছেড়ে দিয়েছিল মাইক্রোফোন যে কোনো কারণে। তো একদম মেলার সামনে চলে এসেছি, মেলায় ঢুকছি। মেলায় ঢোকার পরই কথা হচ্ছে আপনাদের সাথে, আর দেখাচ্ছি কে কে আছে, কে কী করে না করে, সেগুলো সব আপনাদের সামনে তুলে ধরছি। দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
মাইক টেস্টিং চলছে এখন এই সবে। আর এদিকে মিলন ভাই আমাদের স্ট্যান্ড ফিটিং করছে, আর জুয়েল স্ট্যান্ড লাগাচ্ছে, তা দেখতে পাচ্ছেন। আর আমাদের একটা শিল্পী এখানে হাজির হয়ে গেছে।
আমি ছোট না, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি ছোট্টবেলায় আমি ভাই লয়, বড় বলে ভাই।
হ্যাঁ বলো। হ্যাঁ না না, তুমি তো আমাদের বড় ভাই, তুমি তো আমাদের বড় ভাই।
হ্যাঁ, সেটা তো দেখছে।
আর এইদিকে রয়েছে আমাদের একজন শিল্পী
সালাম ভাই।
সালাম ভাই। ভাই হাত মেলাও একটু। কেমন আছো ভাই? ভালো আছো? আসতে কষ্ট হয়নি তো? যে সব এখন
কেশবপুরে কয়েকদিন ধরে এখানে যে অনুষ্ঠান চলছে বা হচ্ছে, এই অনুষ্ঠান দেওয়ার উদ্যোগকারী যে কমিটির সুশিক্ষিত সদস্যগণ এবং যে সমস্ত সুধী দর্শকবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, জয় হিন্দ, জয় ভারত।
সোনিয়া অপেরা প্রোগ্রাম আজকের মতন শেষ, তো আবার কালকে দেখা যাবে যদি আসা হয়। তো আমাদের প্রোগ্রাম এইখানেই শেষ হলো। তো আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এখন রাস্তায় যাব, দেখাবো কোথায় দাঁড়াই, কী করি, সেগুলোও দেখতে পাবেন আমাদের এই ভিডিওর মধ্যে। আর যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করতে কিন্তু ভুলবেন না। আর এই যে আমার বন্ধু একটা, অনেকদিন পর দেখা হয়ে গেল মেলাতে। আমরা এখন কাশিমনগর ঢুকছি, রাস্তায় বুঝতে পারছেন সাউন্ড কীরকম হচ্ছে সেটা তো বুঝতে পারছি না, কিন্তু কাশিমনগরে এই ঢুকবো আমরা। এই তো কাশিমনগর টানটা ঘুরবো একটু পরে। এটা জানো পেরিয়ে এলাম, তো কাশিমনগর ঢুকবো, তারপর বাড়ি। এখনো মোটামুটি 10 কিলোমিটার রাস্তা আছে আমাদের যেতে। এখন রাত্রি বাজছে 2টো 9। তো প্লিজ ভিডিও বানাচ্ছি, একটু সাপোর্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা প্লিজ। ঢুকে গেলাম তো নতুন থেকে বাড়ি আর মাত্র 1 কিলোমিটার রাস্তা আছে। তো যাচ্ছি বাড়ি এখন, এখনও 1 কিলোমিটার প্রায় বেজে গেল। এখন ঘড়িতে টাইম প্রায় 2:45-র কাছাকাছি। তো বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করব। তো গাড়িটা চালাচ্ছে আমাদের জুয়েল, আর ভিডিওটা করছি আমি। গাড়িটা এখন জুয়েল চালাচ্ছে। এটা একটা অন্য রাস্তায় ঢুকলাম আমরা।
এখনও অনেকটা রাস্তা বাকি আছে আমাদের। তো আমরা এখন আমাদের ঈদগাহের কাছে, ক্যামেরার ব্যাগটা আটকে গেছে কোথায়, ও লেগে গেছিলো এখানে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখতে পাচ্ছেন জুয়েল গাড়ি থেকে নামছে এখন, স্ট্যান্ড করে দিয়েছে গাড়িটা। তো জুয়েলদের বাড়ি হচ্ছে এইটা, এইটা জুয়েলদের বাড়ি। আর এই যে জুয়েল, আর এটা আমাদের গ্রামের ঈদগাহ। অন্ধকারের ছবি বোঝা যাচ্ছে না ভালো। ঈদগাহের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি, জুয়েলদের বাড়ির সামনে। তো আমার বাড়ি এখনও এখান থেকে যেতে হবে, গ্রামের ভিতরে আমার বাড়িটা। তো ভিডিওটা এই পর্যন্ত, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে please like, share and subscribe করে দেবেন। চলো বাই, টাটা।